It's okay, it's okay.
শুভ শারদীয়া সকলকে। আমি অনিন্দিতা, থাকি america র টেক্সাসে। আরও একবার স্বাগত জানাই আপনাদের সকলকে আজকের ব্লগে। আজকে দেশে কিন্তু পঞ্চমী। আমাদের এখন সকাল 7টা, মানে আপনাদের ওখানে এখন বিকেল 5:30। আপনারা ওখানে এখন রেডি হচ্ছেন ঠাকুর দেখতে বেরোবেন বলে, আর আমরা কিন্তু রেডি হচ্ছি আস্ত একটা গোটা কর্মব্যস্ত দিন কাটানোর জন্য। বাচ্চারা স্কুলে যাচ্ছে, তারই লাঞ্চ এখন তৈরি করছি। আজ ওদের দিচ্ছি আমি ফ্রায়েড ইডলি। ইডলিগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছি। এরপরে তেলে শুধুমাত্র গোটা জিরে, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে আর শুকনো মশলার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো, চাট মশলা, হলুদ আর অল্প একটু নুন দিয়ে গোটাটাকে ভেজে নিচ্ছি। এটা বাচ্চাদেরও নয়, তার সঙ্গে আমাদেরও কিন্তু ভীষণ ফেভারিট একটা জলখাবার। গত মাসে প্যাটিও ফার্নিচার আমাদের কেনা হয়েছে, আর সেটা একটা ব্লগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কিন্তু ইচ্ছে ছিল যে প্যাটিওটাকে একটু ক্লিন করে তারপরে একটা নতুন লুক দেওয়ার। পুজোর সময় বাড়িতে লোকজন আসা তো লেগেই থাকবে, তাই ভাবলাম যে এই জায়গাটাকে বেশ একটা ভালো আড্ডার ঠেক হতে পারে, তবে তার আগে এটাকে একটু মেকওভার দিতে হবে। বিভিন্ন সময়ে আমার করা স্প্রে পেন্টিং আর তার সঙ্গে রনর যেখানে সেখানে পেন্টিং করার ইচ্ছা। মেঝেটাকে দেখুন কেমন নোংরা করে রেখেছে। আগে এগুলোকে ক্লিন করে তারপরে একটা এক্সটেরিয়ার patio পেন্ট এনেছি, সেটা দিয়ে ভাবছি কালার করে দেবো। ফার্নিচারগুলোকে সমস্ত এদিক ওদিক একটু সরিয়ে রাখা হয়েছে। আর এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে প্রেশার ওয়াশার। এতটাই কাজের যন্ত্রটা, ডিপ একটা কালার দেখুন কি সহজেই উঠে যাচ্ছে। যদিও এই যন্ত্রটা কিন্তু পাশের বাড়ির প্রতিবেশীর কাছ থেকে ধার করে চেয়ে আনা। সে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যে যন্ত্রগুলো তার কাছে আছে সেগুলো যেন আমরা না কিনি, বরং যেগুলো নেই সেগুলো চাইলে কিনতে পারি, তাহলে একে অপরের শেয়ার করে সব মেশিন ইউজ করতে পারবো। সত্যি জানেন তো, ঠিক এরকমটাই কিন্তু চলছে এখানে। যা কেনা হচ্ছে একসঙ্গে 3-4টে ফ্যামিলি একসাথে আলোচনা করে কেনা হচ্ছে। এই জন্যই তো বলি আমাদের পাড়াটাকে ইন্ডিয়ান পাড়া। শুধু পেন্টের দাগই নয়, এই যে সিমেন্টের খাঁজে খাঁজে বসে থাকা যে ধুলোগুলো, যেগুলো জল দিয়ে ঝাঁট দিলেও কোনো রকমভাবেই যায় না, এগুলোও কিন্তু প্রেশার ওয়াশ দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। সত্যি ভীষণ ভীষণ কাজের যন্ত্র এটা।
3-4 ঘন্টা এখন ওয়েট করতে হবে সেই জায়গাটা শুকোনোর জন্য, তারপরে একটা পেন্ট করব আমরা। আর এই ফাঁকে একবার বাগানে চট করে চলে এলাম আপনাদেরকে আমার এবার টমেটোর ফলন <laughs> দেখানোর জন্য। হয়তো এই সিজনের এটাই শেষ সবজি, কারণ এরপরে ঠান্ডাটা আস্তে আস্তে পড়বে আর সবজি টবজি আর সব কিছুই বন্ধ হয়ে যাবে এখন। যদিও অনেকটাই বললাম জঙ্গলেই পরিণত হয়েছে এখন বাগানটা। আর এখন কিচ্ছু ছোবো না, কারণ এই উইন্টারটা না গেলে এগুলো পরিষ্কার করাটাও বৃথা হবে। উইন্টার গেলে স্প্রিং টাইমে এসে সেগুলোকে আবার নতুন করে সব চাষ করা শুরু করব। আর রনও ভীষণ এক্সাইটেড আজকে টমেটোটা তুলবে বলে, সে কারণে ওকে একটা চান্স দেওয়া হলো টমেটো তোলার।
Not even.
ধরবো আমি, ধরবো, দাঁড়াও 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 দাঁড়াও, অমনি করে না বাবা, wait wait wait
Huh? It's not coming off.
wait, yes, because you are not cutting it properly. Cut cut cut.
Hey!
ওইটা কাট করো, ওই দিকেরটা।
Let's go.
Tiny baby tomato,
This is the mom and this is the baby.
tiny baby. এগুলো তুলে নিয়ে আয়।
That? Wait, that's kind of orange.
Yeah, it's okay.
How come you eat it orange tomato?
Yeah. Huh? How many you got? How many? Count and tell me. How many?
4.
4. হ্যাঁ আচ্ছা বেশ বেশ, চলো এটা বাড়িতে গিয়ে ধুতে হবে। হ্যাঁ ওই দেখ 4টে পেলাম, হয়েছে আরো 3টে আছে, তিনটে
One tomato is orange.
এখনো গ্রিন আছে, 4টে রেড হয়েছে।
স্কুল থেকে ফেরার পরে ছোটোটাকে পাঠিয়েছিলাম একটু সেলনে চুল কাটাবো বলে। অনেক সাধ্য সাধনার পর, অনেক কিছু লোভ দেখানোর পরে অবশেষে সে কিন্তু রাজি হয়েছে। পুজোয় সুন্দর একটা জামা পরবে, আর এদিকে বড় বড় চুল, কীরকম অদ্ভুত একটা দেখাবে না।
আর দেখি তোর পুজো স্পেশাল হেয়ার কাটটা দেখি কেমন হলো হেয়ার কাট দেখি।
পুজো স্পেশাল হেয়ার কাট।
ও পুরো মিলিটারি ছাড় দিয়ে এসেছে তো, এটা দুর্গা পুজো কাট না, মিলিটারি শার্ট হয়ে গেছে। আর কি পেলে গিফট ড্যাডির কাছে?
Nothing.
Nothing.
এই যে এই যে এই যে এটা গিফট পেয়েছো।
জেলি বেলি ললিপপ। ও বড়।
মানে প্রত্যেকবার চুল কাটতে যাবে, প্রত্যেকবার একটা করে গিফট নাকি? হ্যাঁ শোনো, ওরে বাবারে ওরে বাবারে, কেমন
আমার ভাই একটা গিফট পেয়েছে, ম্যাগি।
কি? ও এটা ম্যাগিটাও গিফট রে। আরে এদিকে সরাই, ওখানে আমার প্লান্টটা আছে বাবা, ভেঙে যায়। ওরে বাবারে ওরে বাবারে, এদিকে আসছে।
যেহেতু দুপুরের পর থেকে এই দিকটায় রোদ ভালোই আসে, তাই কিন্তু জায়গাটা শুকোতে বেশি সময় লাগলো না। এখন শুরু করেছি আমরা দুজনে মিলে পেন্টিং করা। এটা হচ্ছে স্পেশাল একটা বলতে পারেন ওই প্যাটিও পেন্টই, যেটা বৃষ্টির জল বা সূর্যের তাপে খুব একটা বেশি ফেড হয় না, মানে এটা স্পেশালি ওই এক ধরনের এক্সটেরিয়ার পেন্ট।
যদিও এই পেন্টটা করার পর কিন্তু 72 আওয়ার্স ওরা বলেছে যে কোনো কিছু ফার্নিচার বা অন্য কোনো কিছু এতে না রাখতে, এটাকে প্রপারলি শুকোতে দিতে হবে। তাই আমরা কিন্তু পরের দিন সকালবেলা এখন এই জায়গাটা একটু অ্যারেঞ্জ করে নিচ্ছি। ফার্নিচারগুলো নিজের নিজের জায়গায় সাজিয়ে দিলাম এবার। যদিও কিন্তু এখন প্যাটিওটাকে একটু ফাঁকা ফাঁকাই লাগছে, কারণ গাছপালাগুলো সেরকমভাবে রাখা হয়নি। তাই ভাবলাম যে এই সিজনাল কিছু ফ্লাওয়ার কিনে আনি, যেটা দিয়ে সাজালে হয়তো এই সময়টা আরও প্যাটিওটা আরও বেশি সুন্দর লাগবে। কিছু ফুলের গাছ অলরেডি আমাদের কাছে আছে, আর কিছু কেনার জন্য এখন দুজনে মিলে চললাম সকালবেলা একটু হোম ডিপোতে।
Calling Ganga Mobile.
এই মা,
No.
আরো কর, আরো কর, আরো বল সিরিকে।
Hey Siri, call Niharika mom's Anindita's mobile.
That
Calling Anindita Mom Mobile.
Anindita mom mobile. ও আমার নামটা তুই অনিন্দিতা মম করে রেখেছিস, আমি তো মম হই নাকি রে?
Thank you, Siri. Now you can close it.
I'm sorry, the person you are trying to reach has a voicemail box that has not been set up yet. Please.
বাড়ি থেকে বেরোনোর সময় জানেন তুহিন কিন্তু একটা বাজেট ফিক্স করে দিয়েছে, ওর মধ্যেই গাছপালা কিনতে হবে। কিন্তু চারিদিকে তাকিয়ে আমি শুধু ভাবছি বাজেট কি আদৌ কন্ট্রোলে থাকবে। একবার দেখুন লঙ্কার গাছ, জানি না অবশ্য কীরকম ঝাল হবে, তবে লঙ্কা আমি এরকম কিনবো না। অনেক কিছু এবার সিড আগের থেকে কালেক্ট করে রাখছি, দেখি সিড থেকে একদম যদি গাছটা করা যায়। এখন কোনো আউটডোর প্ল্যান্ট বেশি কিনবো না, কারণ হাতে তো মাত্র প্রায় একটা মাস আর মাত্র, তারপরেই ঠান্ডা নেমে যাবে আর তখন গাছপালা কিছুই টেকাতে পারবো না। আমি এর মধ্যে জানেন বাড়িতে লঙ্কার সাথে সাথে উচ্ছে, লাউ, কুমড়ো সমস্ত বীজ শুকিয়ে রেডি করেই রেখেছি। সামনের বছর ফেব্রুয়ারি পড়লেই নেমে পড়বো মাঠে। আরও একটা জিনিস আবার ইন্ডিয়া থেকে এনেছি জানেন, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর বীজ। গত বছর গোটা লেবু আনতে গিয়ে কাস্টমে ধরা পড়েছিলাম, একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল কোনো রকম ফল টল ইন্ডিয়া থেকে না আনতে। তাই এবার লুকিয়ে ওই কয়েকটা বীজ শুধুমাত্র নিয়ে এসেছি। না চলুন এবার এখান থেকে তাড়াতাড়ি বেরোই, নাহলে আমার মাথাটা পাগল হয়ে যাবে। এই ক্যাকটাসগুলো দেখতে দেখতে মনে হচ্ছে সব কটা নিয়ে ফেলি, কিন্তু ভীষণ দাম। আর তার সঙ্গে দেখুন এই সুন্দর একটা টাইগার লিলি, উফ মানে দেখে মনে হচ্ছে নিয়ে যাই বাড়িতে, কিন্তু তুহিন ক্রমাগত তাড়া দিচ্ছে, কারণ বাচ্চাদের স্কুল থেকে আসার টাইম অলমোস্ট হয়ে গেছে, ওদেরকে এখন স্কুল বাস থেকে নিতে হবে। তাই চলুন এখন এখান থেকে বেরোই। আর নেওয়ার মধ্যে আজকে নিলাম, বললাম কতগুলো সিজনাল ফ্লাওয়ার, এটা হচ্ছে মামস, ওই যে হলুদ রঙের এটাই হচ্ছে মামস, আর এগুলো হচ্ছে অ্যানুয়াল টরেনিয়া। টরেনিয়ার বাংলা নাম কি জানি না, যেটা লেখা ছিল আর কি প্যাকেটের গায়ে সেটা দেখে বললাম। আর কিছু এরকম আউটডোর প্লান্টারও আনিয়ে নেওয়া হয়েছে, এগুলো পুরোটাই র্যাটানের তৈরি। আসলে যেহেতু সবসময় ওই রোদ জল বৃষ্টিতে হয়তো ভিজবে, তাই এমন কিছু প্লান্টার ওখানে রাখতে চাইছিলাম যেগুলো রাখলে ওদের কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় গাছগুলো, তার সঙ্গে প্লান্টারগুলোও যেন ভালো থাকে। তো এই র্যাটান বা বলতে পারেন এই বেতের মেটেরিয়ালটা স্পেশালি আউটডোর যে কোনো জিনিস তৈরির জন্য, patio ফার্নিচার তৈরির জন্য এখানে খুব বেশিভাবেই ব্যবহৃত হয়। তো এরকমই চারখানা প্লান্টার আনানো হয়েছে আমাদের। তা আপাতত দুটো প্লান্টারকে এখন একটু রেডি করে নিয়ে বাইরের যে দুটো প্যাটিওর দুটো পাশে রাখবো ভাবছি, আর ওই যে ফ্লাওয়ারগুলো এনেছি ওইগুলো দিয়ে আপাতত সাজাবো। আর গাছপালা দিয়ে সাজানোর পর এই হলো আমাদের তাহলে বলতে পারেন patio makeover বা সাপটা সোজা ভাষায় যেটাকে বলা যায় <laughs> দুর্গাপুজোর আমাদের ঠিক। বললাম আগে যে বেশ কিছু গেস্ট এই পুজোর সময় আসবে, তখন তাদের সঙ্গে ইচ্ছা আছে ডিনারটা এখানে সারার। তো দেখে মোটামুটি ভালোই লাগছে। আর তার সঙ্গে এরকম কিছু হ্যাঙ্গিং আর্টিফিশিয়াল যদি সেগুলো প্লান্টারও আমি লাগিয়ে নিয়েছি। আর পুরো ব্যাপারটা যেটা একটা মাত্র জিনিস বাকি রইলো সেটা হলো এই দেওয়ালটা। এই দেওয়ালে একটা কিছু ডেকর টাঙানোর ইচ্ছা আছে, কিন্তু একটাই মুশকিল জানেন তো, যখনই তুহিনকে বলি যে ওই পেরেক বা কিছু গাঁথতে ইটের গায়ে, ও কিছুতেই না রাজি হয় না, বলে যে ইট নাকি ভেঙে যাবে, এখানকার ইটের ওপর ওর ভরসা নেই। তাই দেখি আপাতত সেটার একটা ব্যবস্থা করতে হবে। একটা কিছু যদি ভালো ওয়াল ডেকর এই ফাঁকা দেওয়ালটাতে লাগানো যায় তাহলে মনে হয় এটাকে আরও বেশি ভালো লাগবে। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো রকমভাবে ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার সবার সঙ্গে। পুজো সবাই ভালো কাটান।
Looking for kids can play. Rihanna বন্ধুদের খুঁজছে, একা কি এখানে বসে একাই, মানে একা বসে।